শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মী ভাই বোনদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৈয়দপুর রাজনৈতিক জেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মনে করি বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে দর্শন দিয়ে গেছেন, বাংলাদেশি জাতীয়তাবাদ অর্থাৎ বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে যে ধর্ম, যে বর্ণ, যে ভাষাভাষীর লোক বসবাস করুক না কেন সবার সমান অধিকার আছে। আমরা মনে করি আমাদের এই প্রিয় বাংলাদেশে সনাতন ধর্মী ভাইরা বোনেরা তাদের শারদীয় দুর্গা উৎসব সুষ্ঠুভাবে সুন্দরভাবে ওনারা পালন করবেন। আমরা বিগত দিনে যেভাবে সনাতন ধর্ম ভাই বোনদের পক্ষে আমরা ছিলাম, ওনাদের এই অনুষ্ঠানগুলো, ওনাদের এই মণ্ডপগুলো যেন নিরাপদে থাকে, নিরাপত্তায় থাকে, সেটার জন্য আমরা দলগতভাবে আমরা ওনাদের পাশে আসি। অতীতেও ছিলাম, বর্তমানেও আসি এবং আমাদের রাজনীতির দর্শন হিসাবে ভবিষ্যতেও আমরা থাকব। আমরা মনে করি আমাদের এই বাংলাদেশ, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে দর্শনের রাজনীতি আমরা করি বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে মানবিক বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ আমরা গড়ে তুলব। এটাতে আমরা মনে করি সমস্ত ভাষাভাষীর লোক আমরা মিলেমিশে আমরা আমাদের দেশকে গড়ে তুলব। ধর্ম যার যার, নিরাপত্তা সবার, এটাই আমাদের মূল স্লোগান হোক। আমরা সনাতন ধর্ম ধর্মাবলম্বী ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে আমরা আমাদের মানবিক বাংলাদেশ, আমাদের গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তুলি এবং শারদীয় দুর্গাপূজায় আবার তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আর কি।